তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা। তোমাকে পাওয়ার জন্যে আর কতবার কতবার দেখতে হবে খান্ডবতা তুমি আসবে বলে হে স্বাধীনতা সকিনা বিবের কপাল ভাঙল শিথির সিঁদুর মুছে গেল হরিদাসী তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাহি রঙের ট্যাং এলো ধানুভের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজাড় হলো রিকয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্র তত্র তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পরায় প্রভুর বাস্তভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটা একটানা আর্তনাদ করল একটা কুকুর তুমি আসবে বলে হে স্বাধীনতা অবোধ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খণ্ডগো দাহন স্বাধীনতা তোমার জন্যে এক থুথুরে বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন তার চোখের নিচে অপরাহ্নে দুর্বল আলোর ছিল বাতাসি নড়ছে স্বাধীনতা তোমার জন্যে মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নরবরে খুঁটি ধরে দগ্ধ ঘরের স্বাধীনতা তোমার জন্য হাড্ডি সার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্যে সগের আলী শাহবাজপুরের সেই জোয়ান কৃষক কেষ্ট দাস জলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি গাজি গাজি বলে যে নৌকো চালায় উদ্দাম ঝরে রুস্তম শেখ ঢাকা রিক্সাওয়ালা যার ফস্ফুশ এখন কোকার দখলে আর রাইফেল কাঁধে বন্য জঙ্গলে ঘুরে বেড়ানো সেই ত্যাজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য হে স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতি তুলে নতুন নিশা উড়িয়ে দামামা বাঁচিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা